আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম রোহান স্মার্টে। আজকে রোহান স্মার্টের কালেকশন হচ্ছে চুনরি বাটিক। হ্যাঁ, যারা চুনরি বাটিক পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আজকে ছয়টা কালার আছে, ছয়টা কালারই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যারা আরাম চাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু আমি ধরে ধরে দেখিয়ে দেব, সাথেই থাকবেন। হ্যাঁ, যার যে কালার ভালো লাগবে সে সেই কালারগুলো নিয়ে নেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমরা যে কালারটা দেখিয়ে দেব খুবই সুন্দর একটা ইট টাইপের কালার। হ্যাঁ, না রেড না ইট, এই টাইপের কালার খুবই সুন্দর। প্রিন্টটাও কিন্তু unique, back part front part same হবে। আপনাদের <clears throat> হাতার কাপড় কিন্তু আলাদা হবে, হাতার কাপড় আলাদা হবে। এটা হবে আমাদের স্লিপসের পোর্শন। স্লিপসের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু চুনরি করা আছে, এটা বান্দি করা আছে, যার কারণে আমরা দেখাতে পারছি না। হ্যাঁ, বান্দিটা খুললে কিন্তু আপনারা সুন্দর একটা <clears throat> চুনরি পেয়ে যাবেন। আর এই রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্ট হবে ব্ল্যাকের মধ্যে, প্যান্টে টু পয়েন্ট ফাইভ গজ কাপড় রয়েছে এবং প্যান্টেও কিন্তু চুনরি করা রয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, মানে একদম এক্সক্লুসিভ। আর এগুলো পরার জন্য কি খুবই আরামদায়ক। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে রয়েছে আমাদের দোপাট্টা এবং প্যান্টটা। ফুল ড্রেসটা আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটা একদম মানে কেনা যার দামের চাইতেও কম দামে দেবো, মানে যেটাকে বলে হোলসেল প্রাইজের চাইতেও কম দামে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি। পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের পরবর্তী ডিজাইনটা হচ্ছে খুবই সুন্দর একটা জলপাই কালার। ওয়াও, কালারটা দেখছেন জোস। আর এই কাপড়গুলো পরে যা আরাম, আমরা সবাই জানি এটা পরলে কতটা সুন্দর লাগে। খুবই সুন্দর একটা জলপাই কালার। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা। স্লিপসেও কিন্তু স্লিপসে সুন্দর করে চুনরি করা থাকবে। প্যান্টের কাপড়ও আমরা চুনরি পাবো এবং টু পয়েন্ট ফাইভ গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাব। আর এই রয়েছে আমাদের খুবই সুন্দর একটা চুনরি দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড়, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাব। যারা ম্যাচিং কালার চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। বানিয়ে পরলে আরও বেশি সুন্দর লাগবে। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেটের চাইতেও কিন্তু কম প্রাইজে আমরা এই চুনরিগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা রয়েছে আমাদের কপি কালারের মধ্যে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্টে হবে। এটা আমি কালার কন্ট্রাস্টটা দেখিয়ে দিব।
ছয়শো টাকার মধ্যে খুবই সুন্দর চুনরি ড্রেস চাচ্ছিলেন, তারা কিন্তু এই কন্ট্রাস্টের ড্রেসগুলো দেখতে পারেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য আরও একবার ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা চমৎকার একটা বাটিকের চুনরি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা গরমের জন্য খুবই আরামদায়ক ড্রেস। আমাদের পরবর্তী কালারটা দেখেন, ওয়াও, এত সুন্দর রেড কালার, একদম টকটকা একটা রেড কালার। যারা রেড লাভার আছেন, আর এই ড্রেসগুলোর কাপড় খুবই ভালো হবে। হ্যাঁ, খুবই ভালো মানে খুবই ভালো। এটা রং কষ গ্যারান্টি থাকে এবং রং উঠলেও কিন্তু খুব সুন্দর করে এগুলো উজ্জ্বলতা বৃদ্ধি পেতে থাকে। তো যারা নেবেন তারাই জিতবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ ম্যাচিং। হ্যাঁ, যারা ম্যাচিং চাচ্ছেন রেডের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারেন। আর এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু চুন্দি বান্দি করা রয়েছে। আমরা সুতাটা এখনো খুলি নেই, কারণ নতুন আসছে, গরম গরম ড্রেস আপনাদের দেখিয়ে দিলাম। বান্দিটা আপনারা খুলে মেকিং করে নেবেন। আচ্ছা, এটা দেখেন দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু বিগ সাইজের, প্রাইসটা বলেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। খুবই প্রিটি ড্রেস, রেগুলার প্রাইস থেকে অনেক অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট কালার রয়েছে কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা চুনরি, এটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা চুনরি। তো নেভি ব্লু কালারের মধ্যে অরেঞ্জ কালারের কম্বিনেশনে করা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ঝটপট করে নিয়ে নেবেন, স্টক কিন্তু সীমিত। এটা রয়েছে আমাদের স্লিভসটা, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ চুনরি করা থাকবে এবং প্যান্টের কাপড়টাও কিন্তু চুনরি এবং গরমের একটা আরাম ড্রেস। দোপাট্টাটা দেখেন, একদম বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দুই পাশে খুব সুন্দর করে পার ওয়ার্ক করা পাচ্ছেন, একদম কোটা স্টাইলের একটা দোপাট্টা। যারা কন্ট্রাস্টের মধ্যে চাচ্ছেন, অরেঞ্জ এবং নেভি ব্লুর কম্বিনেশন চাচ্ছেন, তারা কিন্তু এই চুনরিটা নিয়ে নিতে পারেন। প্রাইস দিয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার দিয়ে ঝটপট করে নিয়ে নিতে হবে। খুবই খুবই সুন্দর একটা ড্রেস এবং এটা কিন্তু রেগুলার প্রাইস আটশো টাকা, আপনাদেরকে দিয়ে দিয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো যার যে কয়েকটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, স্টক খুবই সীমিত। আমাদের পরবর্তী রেড কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, পেস্ট কালারের কন্ট্রাস্ট। যারা পেস্ট কালার কন্ট্রাস্ট পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। আমাদের স্লিভসের পোর্শনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা সবাই জানেন বাটিক মানে স্লিভসের পোর্শন আলাদা থাকে। তো স্লিভস যখন আলাদা থাকে তখন আমাদের ড্রেসটা মেকিং করতে সুবিধা হয়। আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও কিন্তু চুনরি এবং হান্ড্রেড পারসেন্ট কটন একটা ড্রেস। দোপাট্টাটা তো মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর একটা চুনরি।
দেখেন দোপাট্টা তো মাশাআল্লাহ রেডের সাথে পেস্ট কালারের কম্বিনেশন করে খুব সুন্দর করে চুনরি করা রয়েছে। সাইড প্যানেলটা কিন্তু খুব সুন্দর একটা কি পার করা রয়েছে, যেটা কিনা আমরা অনেক বেশি দামে সেল করলেও আজকে আপনাদের জন্য যেহেতু স্টক সীমিত, তো আজকে ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি। ফুল ড্রেসটা আমরা অ্যাসেসেশন ধরছি, দেখেন কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। যারা দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি কারোর চিনতে সমস্যা হবে না। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। চিনতে প্রবলেম স্ক্রিনে দেখানো নাম্বারে কমিউনিকেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।